হিজবুল্লাহর একযোগে একশো রকেট হামলায় কেঁপে উঠল তেলআবিব ও আশেপাশের এলাকা। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতি নতুন মোড় নিয়েছে হিজবুল্লাহর একযোগে একশো রকেট ও ক্ষেপণাস্ত্র হামলায়। লেবানন থেকে ছোড়া রকেটের আঘাতে তেলআবিবের রামাত গান এলাকা ও আশেপাশের অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইসরায়েলের আকাশে সাইরেন বেজে উঠলেও এয়ার ডিফেন্স ব্যবস্থা অনেক রকেট ভূপাতিত করতে ব্যর্থ হয়েছে। হিজবুল্লাহর ছোড়া রকেটের আঘাতে তেলআবিবের রামাত গান এলাকার একটি শপিং সেন্টারে আগুন ধরে যায়। উত্তর তেলআবিবে চারটি স্থানে বিস্ফোরণ ঘটে। পূর্বে অবস্থিত ব্রাক শহরে একটি ভবন এবং একটি বাস আগুনে পুড়ে যায়। কিছু এলাকায় সাময়িকভাবে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়। এই হামলায় হিজবুল্লাহর দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ফাতে ওয়ান্টেড ব্যবহার করা হয়েছে। ভূমি থেকে ভূমিতে ছোড়া এই ক্ষেপণাস্ত্র একশো মিটার ব্যাসার্ধের গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংস করতে সক্ষম। তেলআবিবের তেলহাইম ঘাঁটি, যেখানে ইসরায়েলের সামরিক গোয়েন্দা বিভাগ অবস্থিত, সেটি ছিল তাদের প্রধান লক্ষ্য। হিজবুল্লাহ হাইফা শহরের উত্তরে ক্রায়ো এলাকাতে রকেট হামলা চালিয়েছে। এছাড়াও দক্ষিণ পূর্বে অবস্থিত গোলানি ব্রিগেডের প্রশিক্ষণ ক্যাম্প রিগাভিম ঘাঁটিতে হামলা হয়। প্রেস টিভি প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানায়, হিজবুল্লাহর হামলায় দুইজন নিহত ও কয়েকজন আহত হয়েছেন। হামলার জবাবে ইসরায়েল লেবাননের দক্ষিণাঞ্চলে পাল্টা বোমাবর্ষণ করেছে। হিজবুল্লাহর মুখপাত্র জানান, এই হামলা তাদের খাইবার সিরিজ অপারেশনের অংশ। তারা আরও দাবি করেছে, গত অক্টোবর থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলে একশোর বেশি সামরিক অপারেশন চালানো হয়েছে।